দুই হাজার তিন সালের তেরোই ডিসেম্বর শীতল রাত, ইরাকের উত্তরাঞ্চলের ছোট গ্রাম আদ-দাওর, যেটি মূলত কৃষক আর ছোট ব্যবসায়ীদের বসতি, হঠাৎ অস্বাভাবিকভাবে নিস্তব্ধতায় ঢেকে যায়। গ্রাম জুড়ে থাকা সব স্ট্রিট লাইট হঠাৎ নিভে যায়, যেন পুরো এলাকা অন্ধকারের চাদরে ঢেকে গেছে। এটি ছিল মার্কিন সেনাদের কৌশল, যাতে অভিযানের আগে শত্রু পালিয়ে যেতে না পারে বা প্রতিরোধ গড়ে তুলতে না পারে। এই অভিযানে অংশ নেয় ছয়শো এর বেশি মার্কিন সেনা, যাদের মধ্যে ছিল বিশেষ বাহিনী চতুর্থ ইনফ্যান্ট্রি ডিভিশন ও task force one two one, যারা বিশেষভাবে সাদ্দাম হোসেনকে ধরার দায়িত্বে ছিল। সেনারা গ্রামের প্রতিটি গলি, বাড়ি, খামার, এমনকি পশুর ঘর পর্যন্ত তল্লাশি চালাতে থাকে। কয়েক ঘন্টা ধরে তল্লাশি করেও তারা কিছু খুঁজে পাচ্ছিল না, কিন্তু তাদের লক্ষ্যবস্তু ছিল খুব কাছে। অবশেষে এক ফার্ম হাউজে প্রবেশ করে এক মার্কিন সৈন্য, যেখানে সে কিছু অস্বাভাবিক লক্ষ্য করেন। মাটির উপরিভাগে খানিকটা উঁচু হয়ে থাকা এক টুকরো দড়ি, দড়িটি আংশিক মাটির নিচে ঢেকে রাখা যাতে চোখে না পড়ে। সৈন্যরা সাবধানে দড়ি টেনে খুঁড়তে শুরু করলে দেখা যায় একটি স্টাইরোফোমের ঢাকা দেওয়া গোপন ঢাকনার সঙ্গে যুক্ত, যার নিচে মাটির ভেতর লুকোনো একটি ছোট কক্ষ বা গর্ত। প্রথমে ধারণা করা হয় ভেতরে হয়তো সশস্ত্র প্রতিরোধকারী রয়েছে, তাই ঢাকনা খোলার আগে গ্রেনেড ছোড়ার প্রস্তুতি নেওয়া হয়। কিন্তু ঠিক তখনই ভেতর থেকে ধীরে ধীরে একজোড়া হাত উপরে উঠে আসে। পিছনে ভেসে ওঠে এক বৃদ্ধ দাড়িওয়ালা ক্লান্ত চেহারা। তিনি শান্ত কণ্ঠে বলেন, আমি সাদ্দাম হোসেন, ইরাকের প্রেসিডেন্ট, আমি আলোচনা করতে চাই। তৎক্ষণাৎ তাকে বের করে আনা হয়, হাত করা পরানো হয় এবং রেডিও যোগাযোগে মার্কিন কমান্ডার জনাব রিকর্ড সান্দের সে বিখ্যাত ঘোষণা ভেসে ওঠে, Ladies and gentleman, we got him. যুক্তরাষ্ট্রের জন্য এটি শুধু একটি সামরিক সাফল্য ছিল না, ছিল প্রায় নয় মাসের দীর্ঘ শিকার অভিযানের সমাপ্তি এবং বিশ্ব রাজনীতির এক ঐতিহাসিক মুহূর্ত। এই খবর কয়েক ঘন্টার মধ্যেই বিশ্বের প্রতিটি বড় সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। দুই হাজার তিন সালের পঁচিশে মার্চ ভোরের আগে এবং পরে ইরাকের রাজধানী বাগদাদ এর আকাশ জুড়ে গর্জে ওঠে মার্কিন ক্ষেপণাস্ত্র যুদ্ধ বিমানের বিস্ফোরণ। যুক্তরাষ্ট্র একে নাম দিয়েছিল অপারেশন ইরাকি ফ্রিডম, কিন্তু ইরাকিদের কাছে এটি ছিল দুঃস্বপ্নের শুরু। প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ তখন বিশ্ববাসীকে দৃঢ়ভাবে জানিয়েছিলেন যে সাদ্দাম হোসেন গোপনে গণবিধ্বংসী অস্ত্র ওয়েপেন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন মজুদ রেখেছেন। রাসায়নিক, জৈব, এমনকি পারমাণবিক অস্ত্র, যা যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলোর নিরাপত্তার জন্য ভয়ানক হুমকি। বুশ প্রশাসন দাবি করেছিল এসব অস্ত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মোতায়েন করে প্রাণঘাতী হামলা চালানো সম্ভব। এই অজুহাতের উপর ভিত্তি করে যুক্তরাষ্ট্র তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পোল্যান্ডের সেনাদের নিয়ে গঠন করে যৌথ আক্রমণ বাহিনী। শক অ্যান্ড অ্যাওয়ে কৌশল প্রয়োগ করে তারা আকাশ থেকে এবং স্থলপথে ইরাকের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, যোগাযোগ নেটওয়ার্ক ও সরকারি স্থাপনায় ভয়াবহ হামলা চালায়। মাত্র তিন সপ্তাহের মধ্যেই বাগদাদের পতন ঘটে, সাদ্দামের শাসন ভেঙে পড়ে এবং মার্কিন ট্যাঙ্ক প্রেসিডেন্ট প্রাসাদের সামনে অবস্থান নেয়। কিন্তু পরবর্তী তদন্তে আন্তর্জাতিক পরিদর্শক দল এবং এমন মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো স্বীকার করে যে ইরাকে কোনো গণবিধ্বংসী অস্ত্র ছিল না। পুরো দাবি ছিল গোয়েন্দা তথ্যের বিকৃতি ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা। এদিকে রাজধানী দখল হলেও সাদ্দাম হোসেন তখন বাগদাদ ছেড়ে গা ঢাকা দিয়েছেন। শুরু হয় তার দীর্ঘদিনের মানব শিকার অভিযান। দুই হাজার তিন সালের নয় এপ্রিল বাগদাদের ফারদোস স্কোয়ারের ইতিহাসের এক নাটকীয় দৃশ্য আনফোল্ড হয়। কয়েক ঘন্টা আগেও শহরের রাস্তায় গোলাগুলি ও বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু মার্কিন মেরিন বাহিনী কেন্দ্রস্থল নিয়ন্ত্রণে নেওয়ার পর দৃশ্য বদলে যায়। তারা শহরের অন্যতম প্রতীক সাদ্দাম হোসেনের বিশাল ব্রোঞ্জের মূর্তির দিকে অগ্রসর হয়। কয়েকজন ইরাকি নাগরিকও ঘটনাস্থলে জড়ো হয়, যারা বছরের পর বছর ধরে একনায়কতান্ত্রিক শাসনের যন্ত্রণা ভোগ করে এসেছিল। মেরিন বাহিনীর একটি tank recovery vehicle M M eight eight মূর্তির গায়ে মোটা দড়ি বেঁধে টান দিতে শুরু করে, কিন্তু এর আগে মার্কিন সেনারা একটি বিতর্কিত পদক্ষেপ নেয়। মূর্তির মুখে একটি বড় মার্কিন পতাকা চেপে বসিয়ে দেয়। মুহূর্তটি সরাসরি সম্প্রচার হয় এবং বিশ্বজুড়ে অনেকের চোখে এটি মার্কিন দখলদারিত্বের প্রতীক হিসেবে ধরা পড়ে। বিশেষ করে ইরাকিদের মধ্যে ক্ষোভ জন্ম নেয়, কারণ তারা চেয়েছিল নিজেদের পতাকা দিয়ে শাসকের পতনকে চিহ্নিত করতে। সমালোচনা এড়াতে সমালোচনা এড়াতে মার্কিন সেনারা দ্রুত পতাকাটি বদলে ইরাকি পতাকা লাগায়। যখন অবশেষে মূর্তিটি ভেঙে মাটিতে লুটিয়ে পড়ে, জনতার ভিড় থেকে উল্লাসধ্বনি ওঠে। অনেকে স্যান্ডেল দিয়ে মূর্তির মাথায় আঘাত করে প্রতিশোধের প্রতীকী বহিঃপ্রকাশ ঘটায়। এই দৃশ্যটি পশ্চিমা মিডিয়ায় স্বাধীনতার মুহূর্ত হিসেবে প্রচারিত হয়, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সাদ্দাম তখনও বেঁচে আছেন অজ্ঞাত স্থানে লুকিয়ে এবং মার্কিন বাহিনীর হাতে তার গ্রেপ্তার হওয়া তখনও অনেক দূরের বিষয়। মার্কিন বাহিনী সাদ্দাম হোসেন ও তার ঘনিষ্ঠদের ধরতে শুরু করে এক অভিনব অভিযান। তারা তৈরি করে বাহান্ন জন সবচেয়ে চাহিদা সম্পন্ন ইরাকি নেতার ছবি ও ব্যক্তিগত তথ্য সম্বলিত একটি বিশেষ তাসের সেট, যা পরিচিত হয় most wanted deck of card. প্রতিটি তাসে ছিল একজন করে লক্ষ্য ব্যক্তির ছবি ও নাম, যাতে সেনারা সহজে শনাক্ত করতে পারে। এই তালিকায় সাদ্দাম ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ তাস।
তার দুই ছেলে উদয় ও কুয়াশও তালিকার শীর্ষে ছিল। তাদের ধরার জন্য আলাদা বিশেষ অভিযান চালানো হয়। এই তাসগুলো শুধু সৈন্যদের হাতে শিকার তালিকা নয়, বরং ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক অস্ত্র, যা ইরাকিদের জানিয়ে দেয় মার্কিন বাহিনী থামবে না যতক্ষণ না শেষ মানুষটিকেও ধরা হচ্ছে। যুদ্ধ শুরুর চার মাস পর এক ব্যক্তি মার্কিন ঘাঁটিতে এসে জানান তিনি উদয় ও কুয়াসকে আশ্রয় দিয়েছেন। পরদিন মসুল শহরে মার্কিন বাহিনী অভিযান চালায়। তীব্র বন্দুকযুদ্ধ ও ক্ষেপণাস্ত্র হামলার পর দুই ভাই নিহত হয়। তথ্যদাতাকে দেওয়া হয় তিরিশ মিলিয়ন ডলার ও যুক্তরাষ্ট্রে পুনর্বাসনের সুযোগ। উদয় কোয়াচের মৃত্যুর পরও সাদ্দামের অবস্থান রহস্যই থেকে যায়। বহু অভিযান ব্যর্থ হয়, নিরীহ নাগরিক হতাহত হয়। তখন মার্কিন সেনা স্টাফ সার্জেন্ট এরিক ভিন্ন পথ অবলম্বন করেন। তিনি বুঝতে পারেন পুরনো ক্ষমতাধরদের বদলে সাদ্দামের দেহরক্ষীদের খোঁজ করাই বেশি ফলপ্রসূ হবে। সাদ্দামের জন্মস্থান টিকরিতেই ম্যাডেক্স তদন্ত শুরু করেন। তদন্তে উঠে আসে এক গুরুত্বপূর্ণ নাম, মোহাম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিদ। তিনি সাদ্দামের ঘনিষ্ঠ দেহরক্ষী এবং যুক্তরাষ্ট্রবিরোধী হামলার সমন্বয়ক। একের পর এক জিজ্ঞাসাবাদে অবশেষে তার অবস্থান শনাক্ত করা হয় এবং বাগদাদের এক বাসা থেকে তাকে আটক করা হয়। মোহাম্মদ ইব্রাহিমকে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দিলে তিনি জানান সাদ্দাম লুকিয়েছেন আদ-দাউদ গ্রামের কাছে। মার্কিন বাহিনী দুটি ফার্ম হাউস তল্লাশি করেও কিছু পায় না। অবশেষে ইব্রাহিম বাইরে মাটির নিচে আতপোতা একটি দড়ি দেখিয়ে ইঙ্গিত দেন। সেনারা খুঁড়ে বের করে ফেলে একটি গোপন দরজা। দরজা খুলতেই ধরা পড়ে বিশ্বের সবচেয়ে চাহিদা সম্পন্ন ব্যক্তি দাড়িওয়ালা ক্লান্ত সাদ্দাম হোসেন। হাত উঁচিয়ে আত্মসমর্পণ করেন। পরদিন প্রেসিডেন্ট বুশ ঘোষণা দেন ইরাকের ইতিহাসের এক অন্ধকার অধ্যায় শেষ হলো। তবে তার গ্রেফতারে যুদ্ধ থেমে যায়নি, বরং ইরাকে অস্থিতিশীলতা ও সহিংসতা বহু বছর চলতে থাকে। সাদ্দামের ধরা পড়া ছিল কেবল সামরিক সাফল্য নয়, ছিল এক প্রচারণার যুদ্ধ। মার্কিন সেনারা সাংবাদিকদের তার লুকোনো জায়গা ঘুরে দেখায়, তার দুর্বল অবস্থা প্রচার করে। অন্যদিকে সাদ্দাম দশকের পর দশক নিজের চারপাশে ব্যক্তিত্বের পূজা গড়ে তুলেছিলেন। এই দৃশ্য দিয়ে যুক্তরাষ্ট্র সেই মিথ ভেঙে দিতে চেয়েছিল। শেষ পর্যন্ত এই ঘটনা বিশ্ব রাজনীতির ইতিহাসে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গণমাধ্যমে ও জনমনে এক স্থায়ী প্রতীকী পরিণত হয়েছে।